নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Chaiti's creation-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে শুক্রবার, সকাল দশটা পঁচিশ মতো বাজে, আর এখানে এখন টেম্পারেচার মাইনাস সিক্স ডিগ্রি, কিন্তু ফিলস লাইক দেখুন মাইনাস টুয়েলভ ডিগ্রি। এখানে এই ফিলস লাইকটাকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আর বাইরে বেরিয়ে দেখলাম আজকে ভীষণ রোদ উঠেছে, ওয়েদারটাও বেশ ভালোই আছে, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে, হাত পা পুরো জমে যাচ্ছে যেন। ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই হাওয়াটাতেই পুরো শরীর কেঁপে উঠছে। দেখুন এখানে আবার কেউ একজন সোফা ফেলে রেখে গেছে। এখানে না এই জিনিসটা খুব দেখতে পাই রাস্তার চারিপাশে, কারোর ঘরের কোনো পুরনো জিনিস সে যদি মনে করে তার বাড়িতে জায়গা খাচ্ছে, সে জিনিসটা সে আর ব্যবহার করবে না, সে এরকম বাড়ির বাইরে এরকম রেখে দিয়ে চলে যায়, যার নেওয়ার ইচ্ছা সে নিয়ে চলে যাবে। না, বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর দাঁড়ানো যাচ্ছে না। চলুন এবার ভেতরে যাওয়া যাক। আমাদের এই পেছনের ব্যাকয়ার্ডটায় দেখুন এখন কত পরিষ্কার লাগছে। আর কিছুদিন আগে স্নোফল হয়ে পুরো চারিদিকে স্নো ভরে গেছিল। আর এদিকে গাছের ফাঁক থেকে সূর্য মামা উকি দিচ্ছে যেন। আর এই দেখুন আমাদের বাড়ির পেছন দিকটায় এই জমিটায় কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই জন্য একটু মাঝে মধ্যে টুকটাক আওয়াজ শুনতে পাই, কিন্তু জানেন তো, না হলে এখানকার পরিবেশ ভীষণ শান্ত, কোনো গাড়িতেই তেমন হর্ন বা সাউন্ড কিছুই তেমন বাজে না। ভীষণ শান্ত নিরিবিলি একটা পরিবেশ এই কানাডায়। না, আর দাঁড়িয়ে থাকলে হবে না, দুপুরের খাওয়ার আয়োজন করতে হবে, তাই জন্য চলুন ভেতরেই যাওয়া যাক, রান্নাটা শুরু করা যাক। আগে আমি একটু চা বসিয়ে নিলাম, কারণ চা না খেলে তো আবার কোনো কাজেই মন বসে না, মানে কাজের জোর আসে না একটা। চাটা যেন একটা এনার্জি বাঙালির। সকালে উঠেই আগে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, দুজনে এগরোল খেয়ে নিয়েছিলাম, এ বাড়িতেই এগরোল বানিয়েছিলাম। তারপরে একটু ওই বাইরের দিকে গিয়ে প্রকৃতি দেখছিলাম, চারপাশে কেমন ওয়েদার, বাইরে কেমন ঠান্ডা, এইসব দেখতে দেখতে টাইম চলে যাচ্ছিলো। কিন্তু শুধু প্রকৃতি দেখলে তো হবে না, দুপুরের খাবার খেতে হবে, তাই জন্য দুপুরের রান্নাটা করতে চলে এলাম। এদিকে চাটা হোক, ততক্ষণে আমি পেঁয়াজটা কেটে নিই। আজকে দুপুরের জন্য ডাল বানাবো, তাই ডালের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম, ফোড়নে দেবো বলে। আর এখানে না পেঁয়াজগুলো এরকম বড় বড়ই বেশিরভাগ পাওয়া যায়। আর এই বড় বড় পেঁয়াজে একটাই অসুবিধা হয় যে এত বড় পেঁয়াজ তো একটা তরকারিতে পুরো লাগে না, মানে একটা ডালে তো আর এত পেঁয়াজ দেবো না, তাই ওই আধখানা পেঁয়াজ আমাকে আবার তুলে রাখতে হয় ফ্রিজে। তবে এখানে একটা সুবিধা এই যে এখানে ঠান্ডার ওয়েদার, চট করে কিছু নষ্ট হয় না, যাই রেখে দিই সবগুলোই ভালোই থাকে, টাটকাই থাকে।
তারপরে এই রসুন টসুন কেটে নিচ্ছিলাম ডালে দেবো বলে ফোড়নে। তারপর এদিকে চাটাও হয়ে গেছে, তাই চাটা এবার নাবিয়ে নেব। জানেন তো, এই যেটায় চা করছি না, এটা আমার খুব পছন্দের একটা সসপ্যান। এটা আমি ওয়ালমার্ট থেকে কিনেছিলাম, বেশি দাম নেয়নি, মাত্র পাঁচ ডলার নিয়েছিল, মানে ইন্ডিয়ান টাকায় ওই তিনশো টাকার মতো। কিন্তু জিনিসটা ভীষণ ভালো এবং টেকসই। ব্যাস চাটা হয়ে গেল। এবার আমি কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে দিলাম ওই ডালের ফোড়নের জন্য। জানেন তো, আমি যখন এখানে নতুন এসেছিলাম তখন ফার্স্ট এয়ারবিএনবিতেই উঠেছিলাম, আর যে এয়ারবিএনবিতে ছিলাম সেখানে কিন্তু গ্যাস ছিল। কিন্তু এখন যেখানে আছি, মানে এখন যেখানে বাড়ি ভাড়ায় আছি, এখানে ইলেকট্রিক ওভেনে রান্না করতে হয়। আমি আগে প্রথম প্রথম এই ইলেকট্রিক ওভেনে রান্না করতে খুব ভয় পেতাম। ভয় পেতাম বললে ভুল হবে, আসলে আমি জানতাম না এটা কীভাবে চালাতে হয়। কিন্তু যখন নিজের হাতে সব কিছু করলাম না, তখন মনে হলো এটাই সব থেকে ইজি। আসলে আমাদের ওখানে ইন্ডিয়ায় বা বেশিরভাগ জায়গাতে যেহেতু গ্যাসেই রান্না করে এসছি, তাই মনে হতো গ্যাসটাই মনে হয় সব থেকে ইজি। কিন্তু এখানে আসার পর আমার ধারণাটাই পুরোই বদলে গেছে। কারণ আমরা প্রথম এক মাস এয়ারবিএনবিতে যখন ছিলাম তখন সেখানে গ্যাস ছিল ঠিকই, কিন্তু এখানে তো গ্যাস সিলিন্ডার হিসাবে আসে না, গ্যাস পাইপলাইন দিয়ে আসে, তাই এখানে গ্যাস চালানোর নিয়মও আলাদা। তো তখন আমি প্রথম প্রথম ওই গ্যাসটাও চালাতে পারতাম না, লোকের থেকে জেনে শুনে তারপরে আমি ওইখানকার গ্যাস জ্বালানো শিখেছিলাম। কিন্তু তারপরে এখানে এসে যখন এই ইলেকট্রিক ওভেনটা চালানো শিখলাম, তখন মনে হতো এখানকার গ্যাস চালানোর থেকে ইলেকট্রিক ওভেনে রান্না করা ভীষণ ইজি। আমি কানাডাতে এসেছি এই তিন মাস মতো হয়েছে, কিন্তু তার মধ্যে অনেক কিছু নতুন নতুন নিয়ম আমাকে শিখতে হয়েছে। আগামীকালও আরও শিখতে হবে, শেখার তো আর কোনো শেষ নেই। এখানে বেশিরভাগই সবাই ইলেকট্রিক ওভেনই ব্যবহার করে, কারণ এখানকার বাড়িঘর তো কাঠের তৈরি, তাই কাঠে যাতে আগুন লাগার ভয় না থাকে সেই জন্য সবাই ইলেকট্রিক ওভেনই বেশি ব্যবহার করে। তবে কিছু সংখ্যক বাড়িতে গ্যাস ওভেনও ব্যবহার করে, যেমন আমি বললাম আমি যে এয়ারবিএনবিতে ছিলাম সেখানে গ্যাসই ব্যবহার হতো। আর এখানে একটা জিনিস কি ভালো জানেন, এখানে ভালো হচ্ছে সবজি। এখানে যখনই আমি কিছু কিনি আমি দেখি যে এক সপ্তাহ পরেও সবজি ভীষণ টাটকা থাকে, যেন মনে হয় এক্ষুনি যেন গাছ থেকেই সবজিটা ছিঁড়ে নিয়ে এলাম, এরকমই টাটকা থাকে। আর আমাদের ওখানে তো হয়তো গরমের দেশ বলে কিনা জানি না, হয়তো গরমের দেশ সেটার জন্যই হবে, সবজি কিনলেই দুদিনের মধ্যে নষ্ট হয়ে যেত। তাই এখানে একটাই সুবিধা, সবজি কিনে মোটামুটি দু সপ্তাহ রেখে দেওয়া যায় ফ্রিজে। ব্যাস দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কি সুন্দর আমার ডালটা হয়ে গেছে। ব্যাস এবার বন্ধ করে এবার এদিকটা রেখে দিই। এবার আমি করব একটু বেগুন ভাপা। সেদিনকে একটু ইউটিউবে দেখছিলাম বেগুন ভাপার রেসিপিটা, তো আমার খুব ভালো লেগেছে, তাই আজকে একটু ট্রাই করলাম। আর আমি এইভাবে জল দিয়ে ভাপাটা বসিয়ে দিলাম, এবারে ও নিজের মতো হতে থাকবে।
আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, সেটাও হয়ে গেছে। এই রাইস কুকারে আমার ভাতটা করলে ভীষণ সুবিধা হয়, ভাতের মারটা ফেলতে হয় না, এই রাইস কুকারেই সব পুরো ভাতটা হয়ে যায়, আর ভাতটা ভীষণ ঝরঝরেও হয়। ব্যাস এদিকে চলে এলাম, একটু সসেজ ভাজা করব। ডালের সঙ্গে সসেজ ভাজা খেতে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই খুব ভালোবাসি। এই সসেজটা নিয়ে এসেছিলাম এখানকার নো ফ্রিলস থেকে, দেড় কেজি মতো আছে, আর দাম নিয়েছিল খুব বেশি নয়, ওই সাত ডলারের মতো, মানে ইন্ডিয়ান টাকায় চারশো কুড়ি টাকা মতো দাম পড়েছে। আর এই প্যাকেটটার মধ্যে মোট উনচল্লিশটা সসেজ আছে। তার থেকে কটা সসেজ বার করে নিলাম, আমি আর আমার হাজব্যান্ড খাবো। এই সসেজগুলো না পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিলে খুব সুন্দর ভাজা হয় আর খেতেও বেশ ভালো লাগে। এই সসেজগুলোর মধ্যে আগে থাকতেই নুন দেওয়া থাকে, কিন্তু নুনটা একটু আমার কম লাগে বলে আমি শুধু নুন আর গোলমরিচ দিয়ে এটা হালকা করে ভেজে নিই। আর সসেজগুলো ভীষণ সফটও ছিল। ব্যাস চলুন তবে সসেজগুলো ভেজে নেওয়া যাক। এবারে কড়াইটাকে বসিয়ে দিলাম গ্যাসটা চালু করে, ততক্ষণে কড়াইটা গরম হতে থাকুক। তারপর একটু তেল দিয়ে হালকা তেলটা গরম হয়ে আসলে সসেজগুলো তারপরে আমি ছেড়ে দিলাম। সসেজগুলো যেহেতু একটু বরফ লেগে থাকে না, ডিপ ফ্রিজে থাকে, সেই জন্য একটু জল ছিটকায়, তো সাবধানে ফেলতে হয় ওই জন্য। তারপর নুন আর শুধু গোলমরিচ দিয়ে একটু হালকা করে ভেজে নেব, আর লাল লাল করে ভেজে নেব, খেতে কিন্তু খুব ভালো লাগে আর ক্রিস্পিও হয়। দেখুন কতটা লাল লাল হয়ে গেছে সসেজগুলো। এবার নাবিয়ে নেব। আর এদিকে আমার বেগুন ভাপাও রেডি হয়ে গেছে। আমরা দুজন মানুষ, তাই অল্প করেই বেগুন ভাপা করেছিলাম। আর এদিকে একটু আলু ভেজে নিচ্ছিলাম, একটু ব্রোকলির তরকারি করব। অন্যদিন পেঁয়াজটা আমি আলাদা করে ভেজে নিই, বাদবাকিটা মিক্সিতে পেস্ট করি। আজকে আর ইচ্ছা করলো না, তাই আজকে পেঁয়াজ, রসুন, টমেটো, আদা সব একবারই মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। জানেন তো, এই মিক্সিটাও আমরা ওয়ালমার্ট থেকেই কিনেছিলাম। এখানে যখন নতুন বাড়ি ভাড়ায় আসলাম তখন তো বাড়িতে কিছুই ছিল না, নিজেদেরকেই সব কিনতে হয়েছিল। তাই আমরা বেশিরভাগই সব ওয়ালমার্ট থেকেই কিনেছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে ওয়ালমার্টটা ভীষণ কাছে। আর এদিকে ব্রোকলিটা একটু সেদ্ধ করে নিয়ে একটু ভেজে নিলাম, আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে তেলটা গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটু তেজপাতা ফোড়ন দিয়ে দেব আর কাঁচা লঙ্কা। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে নিলাম যতক্ষণ না ফোড়নের গন্ধটা বেরোয়। ব্যাস, তারপরে ওই মিক্সিতে বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেওয়ার পর যখন ফুটে উঠছে তখন একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন এইসব দিয়ে দিলাম মশলা।
তারপর সব মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম একটু, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ অবধি কষাতেই থাকছিলাম। জানেন তো, আমি আগে কোনো রান্নাই পারতাম না, আমি বিয়ের পর সব রান্না শিখেছি। কিন্তু আমার বিয়ের পর কিন্তু রান্নার লোক ছিল আমার শ্বশুরবাড়িতে, যে মাসি রান্না করতো সেই মাসির কাছ থেকে আমি সব রান্না শিখেছি। কিন্তু রান্না না শিখলে তো এখানে উপায় নেই, কারণ এখানে তো আর হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, নিজেদেরকেই সব করতে হয়। তাই এখন টুকটাক সবই পারি। ব্রোকলি তরকারিটা বসিয়ে দিয়ে আমি চানটা সেরে এলাম। আজ সকাল থেকেই আমাদের বাড়িতে গরম জল কল থেকে পড়ছিল না, আর এই ঠান্ডায় যদি গরম জল না পড়ে কেমন মাথাটা গরম হয় বলুন। তবে একটা সুবিধা কি জানেন তো, এখানে যদি কিছু বাড়িতে খারাপ হয় বাড়ির মালিককে একবার ফোন করলেই সে সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে সব ঠিক করে দেয়। সেই জন্য আজকে চানটা করতেও লেট হয়ে গেছিলো। জল ছাড়া তো আমাদের দৈনন্দিন কোনো কাজই সম্ভব নয়, তাই এইখানে এত ঠান্ডায় গরম জল ছাড়া কোনো কাজই করা সম্ভব হয় না। তাই যদি কলের মেশিনই খারাপ হয়ে যায় সেই ক্ষেত্রে সব কাজই লেট হয়ে যায়। এখানে ঘরে একটু ধোয়া হলেই সঙ্গে সঙ্গে অ্যালার্ম বেজে ওঠে। তাই কোনো রান্না করতে গেলে যদি শুকনো লঙ্কা ফোড়নও দেওয়া হয় না, খুব সাবধানে দিতে হয় যাতে খুব ধোয়া না হয়। আর আমিও ধূপকাঠি ধোয়ালেই বাইরেই সবসময় দিয়ে দিই যাতে ধোয়াটা ঘরে না আসে। আর এই ঘরে অ্যালার্ম বাজাটাকে আমি ভীষণ ভয় পাই। আগে প্রথম যখন এয়ারবিএনবিতে ছিলাম তখন কিছু একটা রান্না করতে গিয়ে খুব ধোয়া হয়ে গেছিলো, ব্যাস তারপরে আবার সেই অ্যালার্ম বেজে ওঠে, তখন খুব ভয় পেয়েছিলাম। তারপর থেকে আর এরকম কোনো কাজ করি না। তাই সবসময় দেখি ঘরে যাতে কোনো ধোঁয়া না হয়। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।